বাংলাদেশের শিক্ষিত প্রজন্মের মধ্যে আমি যাবৎ যতজনের সাথে কথা বলেছি, যখনই শ্রেণীকক্ষে পাঠদানের সময় শিক্ষার্থীদের কাছে যখন লিখতে দেওয়া হয় যে এইম ইন লাইফ লেখো, তখন তারা এইম ইন লাইফ সম্পর্কে লিখতে গিয়ে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ শিক্ষার্থী লেখে ডাক্তার হতে চায়। তারপরে কিছু কিছু সংখ্যক, একেবারে নগণ্য সংখ্যক শিক্ষার্থী তারা বলে যে তারা শিক্ষক হতে চায়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তাদের মধ্যে একেবারেই 0% যারা রয়েছে তারা শিক্ষক হতে চায়। যেমন আমরা যখন দেখি পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা পাশ করে বের হয় তাদের মধ্যে থেকে যারা টপ টেনে থাকে তাদের পছন্দ থাকে, যদি শিক্ষক হয়ও তাহলে তারা শিক্ষক হবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এছাড়া টপ 10 থেকে যারা একটু নিচে থাকে তারা বিসিএস ক্যাডার হয়ে সরকারি কলেজের শিক্ষক হয় বা শিক্ষক হতে চায়, এটাই। সেখানেও বিসিএস ক্যাডার চয়েসের ক্ষেত্রে দেখা যায় শিক্ষা ক্যাডার চয়েসে থাকে তাদের একেবারে চয়েস লিস্টের সর্বশেষ চয়েসটি। তো এছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কোনো শিক্ষার্থী মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক সেক্টরের শিক্ষক হয়েছে সেই পরিমাণটাও খুবই নগণ্য। আমি এখন পর্যন্ত দেখিনি যে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কোনো শিক্ষার্থী সে মাধ্যমিক লেভেলের শিক্ষক হয়েছে। হ্যাঁ, সরকারি যে মাধ্যমিক বিদ্যালয়গুলো রয়েছে সেখানে অল্প সংখ্যক শিক্ষার্থী আসে, কিন্তু যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে যেমন বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলো, সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা আমি কোনো শিক্ষার্থীকে এখনও তো সেরকম দেখিনি। যেগুলো রয়েছে সেগুলোকে বলা যেতে পারে 2% অথবা তারও কম। এখন এটা হচ্ছে বাংলাদেশের জন্য একটি অত্যন্ত উদ্বেগের বিষয়। বাঙালি জাতি যে ভবিষ্যতে বড় ধরনের একটি ক্রাশ করবে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে বড় ধরনের একটি বিপর্যয়ের মুখে পড়বে, সেটা হচ্ছে কিন্তু এই যে বর্তমান শিক্ষিত প্রজন্ম শিক্ষা সেক্টরে অথবা শিক্ষকতা পেশায় আসতে না চাওয়া অথবা আসতে অনিচ্ছুক হওয়াটা, এটা কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা সময় গিয়ে যে ধসে পড়বে, বাংলাদেশের উন্নয়ন যে একটা সময় গিয়ে ধসে পড়বে সেটারই প্রমাণ। এখন যখনই বলা হয় যে কেন শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতা পেশায় আসতে চায় না, তখন তাদের কাছ থেকে যে কথাগুলো বা যে উত্তরগুলো পাওয়া যায় তার মধ্যে নাম্বার 1 যেটা হচ্ছে কারণ যে এই মেধাবীরা শিক্ষকতা পেশায় না আসতে চাওয়ার পিছনে অন্যতম কারণগুলোর মধ্যে নাম্বার 1 হচ্ছে এই সেক্টরে অর্থনৈতিক যে একটা <clears throat> সিকিউরিটি থাকে, অর্থনৈতিক একটা নিরাপত্তা থাকে, সেই ইকোনমিক যে সিকিউরিটি সেটা কিন্তু এই সেক্টরে নেই। কারণ বাংলাদেশ পৃথিবীর মধ্যে যদি বলি, তার চেয়ে যদি আমরা শুধু এশিয়ার মহাদেশের মধ্যে বা আমাদের যারা এই দক্ষিণ এশিয়ায় যে দেশগুলো রয়েছে আমাদের মতো সমান অর্থনীতির, সেই দেশগুলোর মধ্যেও সবচেয়ে বেশি অবহেলিত পেশা হচ্ছে বাংলাদেশের শিক্ষকতা পেশা। কারণ হচ্ছে এই পেশার যারা আসেন তাদেরকে অর্থনৈতিকভাবে কখনোই যথাযথভাবে মর্যাদা দেওয়া হয় না। কারণ অন্যান্য দেশে যেরকম একজন শিক্ষককে যেভাবে মূল্যায়ন করা হয় অর্থনৈতিকভাবে, বাংলাদেশে কিন্তু সেরকম মূল্যায়ন করা হয় না। যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, ভারত, পাকিস্তান, আমাদের প্রায় সেম অর্থনৈতিক দেশ কিন্তু সেই সকল দেশের শিক্ষকদেরকে যতটুকু পরিমাণে অর্থনৈতিকভাবে মূল্যায়ন করা হয়, বাংলাদেশে শিক্ষকদেরকে সেই ধরনের মূল্যায়ন করা হয় না। এক কথা যদি বলা হয়, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদেরকে বেতনের পরিমাণটা সবচেয়ে বেশি নগণ্য। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং উচ্চশিক্ষা, এর মধ্যে বিশাল একটি যে শ্রম ভাণ্ডার কিন্তু হচ্ছে এই মাধ্যমিক সেক্টর। এখানে যে শিক্ষক কর্মচারী পরিমাণ, শিক্ষার্থী পরিমাণ সব কিছুই কিন্তু বেশি। প্রাথমিক বিদ্যালয়ের তুলনায় মাধ্যমিক, প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষার্থীরা পড়াশোনা করে, প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কিন্তু অনেক, কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষকদের সংখ্যা আবার সেখানে কম থাকে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে সাধারণত 4 জন, 5 জন, 8 জন ডবল শিফট থাকে, কিন্তু মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে জনবল, সেই জনবল কিন্তু প্রচুর পরিমাণে। এবং শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে মাধ্যমিক সেক্টর অত্যন্ত চমৎকার এবং সবচেয়ে বেশি পরিমাণে অবদান রাখে। কারণ বাংলাদেশে যে যত পরিমাণে শিক্ষার্থী পড়াশোনা করে, এই মাধ্যমিক লেভেলের বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে শিক্ষার্থী পড়াশোনা করে এবং এখান থেকেই সবচেয়ে বেশি পরিমাণে শিক্ষার্থী পাশ করে বের হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। তারপরেও এই যে মাধ্যমিক লেভেলের যে শিক্ষক যারা রয়েছেন তাদের বেতন এবং অন্যান্য যে সুযোগ সুবিধা, সেটা হচ্ছে একেবারে এত বেশি পরিমাণে জঘন্যতম বা এত বেশি লজ্জাজনক, যেটা এই সেক্টরের শিক্ষক কর্মচারীরা কিন্তু কোনো মানুষের কাছে বলতে পারে না। একজন শিক্ষক যখন এন্ট্রি লেভেলে, মাধ্যমিক লেভেলে প্রবেশ করেন, তখন তাকে 12,500 টাকা বেতন দেওয়া হয়, যেখানে গার্মেন্টস কর্মীরা কিন্তু তাদের বেতন 12,000-এর বেশি তারা দাবি করেছেন এবং বর্তমানে তাদেরকে সেভাবেই দেওয়া হচ্ছে। একজন মানুষ যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে, ন্যূনতম অনার্স কমপ্লিট করে যখন একটা পেশায় আসছেন, সেই পেশায় একজন তাকে কিন্তু অবশ্যই উচ্চশিক্ষিত হিসেবে ধরা হচ্ছে। এবং উচ্চশিক্ষিত মানুষকে যখন এইভাবে ন্যূনতম একটি মজুরি দেওয়া হচ্ছে, ন্যূনতম একটি অর্থনৈতিক সম্মানই দেওয়া হচ্ছে, একেবারে সবচেয়ে নিম্নমানের একটি বেতন দেওয়া হচ্ছে, সেই জায়গায় কখনোই কিন্তু কোনো মেধাবীরা তাদের first choice, second choice, third choice, fourth choice অথবা চয়েস লিস্টের কোনো জায়গায় এই পেশাটিকে রাখবে বলে আসলে কোনো যৌক্তিকতা থাকে না। সঙ্গত কারণে সেটাই হচ্ছে, বর্তমানে যে মেধাবী শ্রেণীর শিক্ষার্থী যারাই পড়াশোনা করছে তারা কিন্তু শিক্ষকতা পেশাকে কখনোই কেউ তাদের চয়েস লিস্টে রাখছেন না। আমাদের সাবেক যিনি শিক্ষামন্ত্রী ছিলেন দীপুমণি আপা, তিনি কিন্তু বলেছিলেন যে এই বর্তমানে শিক্ষকদের মধ্যে অধিকাংশই হচ্ছে ঘটনাচক্রের শিক্ষক। এর কারণটা হচ্ছে কেউই চাননি শিক্ষক হবেন, কিন্তু কোনো কারণে হয়ে গিয়েছেন। এবং অনেকেই এটা বলেন যে সরকারি চাকরি না পেয়ে মানুষ এখানে চাকরি করতে আসছে। সুতরাং এই যে মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতা পেশায় আসার পিছনে অন্যতম কারণটি হচ্ছে অর্থনৈতিক সমস্যা। এখানে একজন শিক্ষককে উৎসবের সময় বেতনের 4 ভাগের 1 ভাগ বোনাস দেওয়া হয়, 25% বোনাস দেওয়া হয়, যেটা অন্য কোনো সেক্টরে এত ধরনের নিম্নমানের লজ্জাজনক কোনো বোনাস নেই। সুতরাং কেউ চাইবে না এই ন্যূনতম লজ্জাজনক একটি বোনাসের জন্য এই পেশায় আসতে। এটাই হচ্ছে শিক্ষিত যারা মেধাবী তারা কেউ এখানে আসছেন না। তারপরে যেটা হচ্ছে, এই সেক্টরে বর্তমানে সম্মানের পরিমাণ বা সম্মান যে থাকে, একজন শিক্ষককে আমরা যেরকম জানি সম্মানের একটি পেশা, সেই সম্মানটা কিন্তু এখন আর তারা পাচ্ছেন না, সমাজে পাচ্ছেন না এবং শ্রেণীকক্ষে পাচ্ছেন না, বিদ্যালয়ে গিয়ে পাচ্ছেন না। কারণ বর্তমানে শিক্ষার্থীরাও কিন্তু এত বেশি বেপরোয়া হয়ে গিয়েছে যে শিক্ষকদের কথা শুনছেন না, শিক্ষকদের নিয়মকানুন মেনে চলছেন না, শিক্ষকদেরকে সম্মান করছেন না, অভিভাবকরা সম্মান করছেন না। অধিকাংশ জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের অপমান লাঞ্ছনার শিকার হচ্ছেন শিক্ষকরা। তাছাড়া এই যে স্থানীয় যে পরিচালনা কমিটি রয়েছে, সেই কমিটির মাধ্যমে কিন্তু শিক্ষকরা নিগৃহীত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন। একজন শিক্ষক সঠিকভাবে তার পরিবার চালাতে পারছেন না, পরিবারেও তার কিন্তু কোনো সেই রকম সম্মান থাকছে না, কারণ তিনি পরিবারের সবার কাছে ছোট হচ্ছেন, তিনি সঠিকভাবে পরিবারের ভরণ পোষণ করতে পারছেন না, পরিবারের সকল সদস্যের চাহিদা পূরণ করতে পারছেন না। সুতরাং এই যে শিক্ষকতা পেশায় না আসার পিছনে অন্যতম কারণগুলো হচ্ছে অর্থনৈতিক সমস্যা, তারপর হচ্ছে সম্মানের সমস্যা, আত্মমর্যাদার সমস্যা এবং সমাজে মানুষের যে মর্যাদার সাথে বেঁচে থাকবেন একজন মানুষ, সেই বেঁচে থাকাটাও কিন্তু তার জন্য সম্ভব হচ্ছে না। সুতরাং রাষ্ট্রের উচিত এই পেশাটিকে আকর্ষণীয় করে গড়ে তোলা, যাতে সবচেয়ে মেধাবীরা এই পেশায় আসতে পারে। তো আশা করছি রাষ্ট্র সেই ব্যবস্থা করবে এবং যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছে এবং তোমরা যারা শিক্ষকতা পেশায় আসতে চাও সম্মানের সাথে কাজ করার জন্য, অনেস্ট ওয়েতে রাষ্ট্রকে সেবা দেওয়ার জন্য, তাদেরকে বলবো অবশ্যই তোমরা চিন্তা ভাবনা করবে এবং সরকারের কাছে আগে থেকেই দাবি তুলবে যাতে সবচেয়ে মেধাবী যারা রয়েছে তারা যেন এই শিক্ষকতা পেশায় আসতে পারো, সরকার যাতে তোমাদেরকে এই পেশায় আসার জন্য যা সুযোগ সুবিধা প্রয়োজন সেগুলো যাতে ব্যবস্থা করে, সেগুলো সকলে করবে, তারপরে এই পেশায় আসবে, সেই প্রত্যাশা রাখছি। এবং সকলের প্রতি আহ্বান থাকবে, রাষ্ট্রের প্রতি আহ্বান থাকবে, রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে আহ্বান থাকবে, তারা যেন শিক্ষকদের এবং এই শিক্ষকতা পেশাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলেন, শিক্ষকদের যেন অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদার যে সকল সমস্যাগুলো রয়েছে, বৈষম্যগুলো রয়েছে, সেগুলো যেন অতি সত্বর দূর করেন, সেই প্রত্যাশায় রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।